আলহামদুলিল্লাহ, আমাদের এক ভাই তিনি ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন এবং তরুণ, বয়সে একেবারে তরুণ আমরা দেখতে পাচ্ছি। আমাদের এই ভাইটি যেহেতু নারায়ণগঞ্জেরই বাসিন্দা, এখানেই প্রতিবেশী, এবং গত 8 তারিখে তিনি স্বেচ্ছায় সজ্ঞানে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং সরকারি এবং আমাদের প্রচলিত নিয়ম অনুসরণ করে এফিডেভিট সম্পন্ন করেছেন তিনি। আলহামদুলিল্লাহ, আমরা ভাই আমাদের হাত থেকে কালিমা পাঠ করতে চেয়েছেন, সেজন্য তার সে আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা রেখে আমরা আলহামদুলিল্লাহ তাকে কালিমা পাঠ করাচ্ছি। আপনি আমার সাথে বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্যিকারের ইবাদতের উপযুক্ত আর কেউ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে আপনার দ্বীনের উপরে, ঈমানের উপরে অটল অবিচল রাখুন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের ভাইকে ঈমানের উপরে, দ্বীনের উপরে অটল অবিচল রাখুন। আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ। ঠিক আছে, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক দ্বীনের জন্য ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ। ইসলামকে ভালো করে শেখার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।